আমাদের এই বাংলাদেশে আমরা অনেকেই মনে করি তাওবা মানে আস্তাগফিরুল্লাহ রব্বি, চামড়ার মুখ তো আন্দাজে বলে ফেলছে, এটা একটা বাক্য। এটা কি তাওবা অত সহজ জিনিস না। কেউ যদি তাওবা করতে চায় তাহলে তার দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এই ভালো করে শুনে, তাওবা আর ইস্তেগফার এক জিনিস না। ইস্তেগফার সব সময় করা যায়, যে কোনো সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে পারেন। কিন্তু তাওবা যদি কেউ করে, আল্লাহ এত দামি জিনিস এটা, নবীজি বলেন কেউ যদি তাওবা করে ওর পেছনের অপরাধ শুধু মাফ হয়ে যায় না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ সব সময় পড়া যায় না, যায় না? সব সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর তাওবা যদি কোনো মানুষ করে, ওর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে দেয় না, পুরা পেছনের জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয়। তাহলে তাওবা করতে রাজি আছেন? হযরতে মুসা তাওবা পড়ালেন, আমরা অনেকে তাওবা পড়িয়ে দিই বিভিন্ন দরবার থেকে যে আস্তাগফিরুল্লাহ। কোরআনে কারিমে সূরা জুমার 24 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনে আছে, আল্লাহ পাক বলেন কেউ যদি তাওবা করতে চায় তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এখানে যারাই দাঁড়িয়ে আছেন তাওবা করে পেছনের অপরাধগুলো আজকেই মাফ করে ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টাতে চায়। বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন। কোরআনে যে নিয়মটা আছে আমি বলছি, মিলাবেন তো আপনার সাথে মেলে কিনা? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলেন যে তাওবা করতে চায়, এক নম্বরে তাকে তার রবের দিকে ফিরে আসা লাগবে। কার দিকে? এই শব্দটা যদিও ছোট মনে হচ্ছে, এত ওজনওয়ালা শব্দ, আল্লাহর দিকে। পুরুষ যারা আছেন তাওবা করতে আমরা অনেকেই হাত তুলেছি যে আমরা রাজি আছি। এক নম্বরে শর্ত আল্লাহ দিয়েছেন, ফিরে আসা লাগবে রবের দিকে। কার দিকে? এ শব্দটা যদিও ছোট, এটা কি অত সহজ? বলেন বলেন। কেউ যদি রবের দিকে ফিরে আসতে চায় দুনিয়াতে তার অনেক কিছু ছাড় দেওয়া লাগবে। কথা বলে না কেন? সূরা বুরুজের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি, ওই জামানার যেই লোকটা জালিম বাদশাহ, এই যে আগুনের ভেতরে নারী পুরুষকে গর্তের ভেতরে ফেলছিল, এই কঠিন অবস্থায় দৃশ্য দেখে ওই রাজার একজন মন্ত্রী তাওবা করে ফিরে এসেছিল। এসে বলছে, আমি যদি এই দৃশ্য দেখে পরিবর্তন না হই, নিজের মন্ত্রিত্ব পর্যন্ত ছেড়ে দিয়ে সে তাওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছে। জুলুম, অত্যাচার, নির্যাতনমূলক কোনো কাজ যদি সে দেখে, ওরকম কোনো জায়গায় সে তো থাকবেই না, কারণ সে তাওবা করছে। কি করছে? আল্লাহর দিকে ফিরে আসলে তার কাছে জুলুম থাকে না। কথা বলে না কেন? তার কাছে শিরিক থাকে না, বেদাত থাকে না, কুফরি কোনো কাজ তার কাছে থাকবে না। ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি। দুই নাম্বারটা আরো কঠিন। দুই নাম্বারটা, কোনো মানুষ যদি তাওবা করে, সে আল্লাহর বিধান পেলেই জেনে হোক না জেনে, বুঝে না বুঝে আত্মসমর্পণ করে ফেলবে। অনেকগুলো হয়তো বুঝে আসে না, আপনার বুঝে নাও আসলে আল্লাহর বিধান যদি জানেন যেটা আল্লাহর বিধান, সঙ্গে সঙ্গে আপনাকে আসলিম ও আত্মসমর্পণ করা লাগবে। অমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। বিল আখিরি আয়াহ। সূরা আহজাব 22 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে 36 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, নারী হোক পুরুষ হোক, ও ইমানদার হতে পারবে না যখন আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো ফায়সালা, কোনো রায় সিদ্ধান্ত আসবে, এ কথা বলার অনুমতি নেই যে এটা আমি মানি না। সুতরাং তাওবা করতে যারা রাজি হয়ে গেলেন, আজকে জীবনের অপরাধগুলো সব মাফ করে জায়গাটা নেকি দিয়ে ভরাট করবেন। এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেবেন, সামনে আল্লাহর বিধান যখন যেটা আসবে, বুঝে আসুক বা না আসুক, আমি স্যারেন্ডার। আরো জোরে বলেন। আরে এই দুইটা শর্ত আপনি মানবেন কোন সময়? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান, ওই আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, যখন তোদেরকে আর সাহায্য করা হবে না, সবাই জানি আমাদেরকে সাহায্য করা হবে না মরণের সময়।